আমি কি আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম মোসাম্মদ আতিয়া খাতুন। আর আপনি? স্কুলে কয়েক অভ্যাস হয়ে গেছে ভাই, সিরিয়াস।
অ্যাকশন। শান্ত, অ্যাকশন।
আচ্ছা, আপনাকে কি একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ অবশ্যই।
আপনার নামটা কি?
আমার নাম আতিয়া। আর আপনার?
আমার নাম শান্ত। আসলে মামার বাড়িতে ওরকম যাওয়া আসা হয় না তো, সবই অচেনা।
অ্যাকশন।
হাই।
হাই।
কি অবস্থা, কেমন আছেন?
এই তো।
আমার ফেম হয়নি।
অ্যাকশন।
আইছিলাম তো বহুদিন আগে, রাস্তাঘাটের যে অবস্থা।
ওকে নিয়ে গেল একটা টেহা দেয় না, সব টেহা আমার যায়।
টিহা দিবিনি, বাইতে টিহা লিয়াইছে।
ও ভাই, আমার কাছে 70 টাকা আছে।
দেখছো
না, জুগানি টাকা তো আর আছে পাগল, 70 টাকা আমার বাইতে দিয়ে দিছে।
জুগানি কত আছে তাই ক?
3-4।
অ্যাকশন।
রানী।
হ্যাঁ ক।
তুই তো জানিস যে মামা তো ভাই অনেকদিন পর কিন্তু বাড়িতে আসতেছে।
তা তো জানি।
আরে আসলি পারে ওক নিয়ে যায়, যে সিনেমা হল আছে না, ওই সিনেমা হল থেকে নতুন মুভি দেখাবে নিয়ে যাবো।
শোন, তুই আমার চাচাতো ভাই আর ওটা হচ্ছে মামাতো ভাই, তুই আমাক তুই উকলি সিনেমা দেখবি যাবো?
আরে ওক যখন নিয়ে যাবো না তখন তোকে ফালা রেখে যাবো না নাকি? তোকে নিয়ে যাবো না আমার ব্যাগ ট্যাগ টানার জন্য। বোঝে না।
তো আপনার নাম কি? আপনাকে তখন দেখলাম রানী আপুর সাথে।
আমার নাম হচ্ছে।
অ্যাকশন।
আচ্ছা শোনো আতিয়া, ও দুঃখিত, আমি আপনাকে তুমি করে বললাম।
সমস্যা নাই, তুমি তুমি করেই বলতে পারো, আর এখন থেকে আমিও তোমাকে তুমি করেই বলবো।
যাই হোক, আচ্ছা আতিয়া শোনেন নাকি?
আচ্ছা আতিয়া শোনো।
আচ্ছা আপনি শোনো।
হ্যাঁ।
অ্যাকশন।
আসলে আমরা যে একসাথে মেলাতে গিয়েছিলাম, মেলাতে গিয়ে নিজের অজান্তেই হঠাৎ করে আপনাকে মন দিয়ে দিয়েছি। এ ভুল হয়েছে মামা, তোমাকে কয় নাকি? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। তখন তুমি কই অ্যাকশন।
আরে এমন তো না যে আপনি আমার থেকে টাকা চাচ্ছেন, আসলে আমি
টাকা পয়সা চাচ্ছেন বা জমি জমা লেগে দিতে পারবো না।
অন্য কিছু, জমি জমা, হ্যাঁ।
হ্যাঁ অ্যাকশন।
আরে এমন তো না যে আপনি আমার থেকে টাকা পয়সা চাচ্ছেন, আমার জমি জমা নিয়ে আবার জমি জমা কয় লাগবে?
জমি জমা,
জমা না হলে জমি কর। অ্যাকশন। Ready action.
একটু এই দিকটা ছাড়া হচ্ছে না।
হয়েছে, হ্যাঁ আসে।
ওর মাথায় তো হয় না আমার।
দেখ সময় কাটাস নিলে অ্যাকশন। রোহিত কলি
ভাই আমার ওরকম হাসা হচ্ছে না।
যাওয়ার পরে আসে।
<laughs> হবি না নি আমার ওই আশা।
অ্যাকশন।
কি ব্যাপার, আমি আপনাকে আমার মনের কথাটা বলার পর
তোমাকে
অ্যাকশন। হ্যাঁ দেখা যাবে। তারপরেও তো রানী আপুর খালাতো বোন, যদি আপুকে বলে দেয় আপুই বা কি করবে।
হুম হুম হুম
না আমি মনে হয় ভুল করলাম, যাই হোক ভুল ভুল সঠিক যা হবার তা হয়ে গেছে, এটা হ্যাঁ মন তো দিয়ে দিস.
হুম হুম হয়ে গেছে, মন তো দিয়েই দিয়েছি, দিতে পারবো।
অ্যাকশন।
ইস কি করলাম, আতিয়াকে কথাটা বলে ভুল করলাম না তো?
মানে আমার বাড়ি আসাতে নেই, কি হয়েছে তোর আল্লাহ পাক সেই জানে। সবসময় মুখ গম্ভীর করে থাকিস, খাওয়ার কথা গেলে খাসনি, খালি শুয়ে ঘুম পারিস, খালি ঘুম পারিস, আর এক জায়গায় যাওয়ার কথা গেলে তাও যাসনি, ঘটনা কি?
দাঁড়াও, আসার পর থেকে
হিলসাই চেনে মিঠা পানি, মেলাক্ষণ পরে হয়েছে ধরা গান,
সমস্যা নাই, ধরো ধরলে
আমার তো একটু সেটা আসে তো। ইলশাই চেনে মিঠা পানি, বিড়াল চেনে কাটা। হ্যাঁ
অ্যাকশন।
তাহলে আমি কই তুমি শোনো। ইলশাই চেনে মিঠা পানি, বিড়াল চিনে কাটা, পাখি চিনে গাছের ডালার লঙ্কা চিনে পাটা।
ভাবি ভাই গানও কই পারে।
ইলশাই চেনে মিঠা পানি, বিড়াল চিনে কাটা, পাখি চিনে গাছের ডালার লঙ্কা চিনে পাটা। আমার বন্ধু চিনে পাশের বাড়ি, বন্ধু চিনে পাশের বাড়ি, আমার বাড়ি চিনে না। ময়নার বাপে দুবাই থাকে খবর রাখে না গো, ময়নার বাপে দুবাই থাকে খবর রাখে না।
ওরে বাবা,
এই দুঃখের কথা আর কাক কব, ময়নার বাপ দুবাই গেছে খবর রাখে না, তাই মনে করেছিলাম একটু দেওর মেওর আছে, একটু কথাবার্তায় সময়টা কাটে চলে যাবে।
কাম সেরে নেবো কথাবার্তা কয়া।
দেওরা এসে পাশের বাবির ভাবের সাথে ঘুট ঘুট করে
শোনেন, ময়নার বাপের দোষ দেব কি? আপনারা তো একটু দেখি সমস্যা আছে।
আকিজ বিড়ির টানে
অন্তরা কি ওরা
ওই হাকিমপুরি আগে হই।
দাও।
নিজে ঠিক তো জগৎ ঠিক, আগে নিজে ঠিক হন, তারপরে ময়নার বাপের দোষ দিয়েন।
আরে হাকিমপুরি জর্দা দিয়া খাই রে বন্ধু পান, দারুণ ভালো গাইতে জানে কুমার শানুর গান।
তাই গানও কই পার তুমি?
হাকিমপুরি জর্দা দিয়া খাই রে বন্ধু পান, দারুণ ভালো গাইতে পারে কুমার শানুর গান। বেতার টিভির শিল্পী হতে, বেতার টিভির শিল্পী হতে কোন অংশে মন্দ না, ময়নার বাপে দুবাই থাকে খবর রাখে না।
এ এ দেখছু প্রেম হয়ে গেছে, দেখ তো ঘরের সামনে কেবারে স্বামী কাছে হচ্ছে মারা লাগিয়ে।
তুমি মনে হয় আমাকে বরণ করতে চাও এতক্ষণ।
এ ভাই, এ ভাই,
এ
সবগুলি কি আর হইল কি? কইলাম তো দেখ কোন জাতের মেয়ে, দেখে কিভাবে স্বর্গ হরে স্বামীর সাথে।
এটা তো কইলে
তারপরে ও কবি কি তুমি জাত তুলতেছ, তুমি কোন জাতের একটু বোঝো না।
তুমি মনে হয় খুব ভালো জাতের তাবিজ
জাতের কথা তোলা লাগবে একটু। আচ্ছা হ্যাঁ
দাদাই তো তোর মাথা খাইছে।
কবু যে তাহলে তুই নাড়াচাড়া করিস নি, আমি যা করার করব।
অ্যাকশন। এ কতে কতে দুজন উঠে পড়বে। অ্যাকশন।
আরে তুমি যদি হইতা নদীর পানি, আমি সেই পানিতে গোসল দিতাম বিয়া নদী, ওরে পানি কেন হইলা না রে?
শোনো তোমার ভাইয়ের কথা।
বলছি
বিয়ান যদি হইতা নদীর পানি, আমি সেই পানিতে গোসল দিতাম বিয়ান নদীর পানি কেন হইলা না রে? ও বিয়ান নদীর পানি কেন হইলা না রে?
বিয়াই যদি হইতা কাঁচাতে আমি লবণ দিয়া সাবাই সাবাই খাইতাম কেন তেঁতুল তুমি হইলা না রে? বিয়াই কেন তেঁতুল তুমি হইলা না রে?
এ কি কইছে শুনছু? তুই তো ওই পানুয়ালি সাঁতার গায়ে একটু ভালোই আছে, তোকে তেঁতুল বের করছে, ও তো চিপে চিপে খাবে নি লুন দিয়ে রে।
ও দুলি ভাই চুপ করেন। কন রে এখন আর আপনি আপনি করে লাভ নাই।
ভাইটা গেছে।
তোমার ভাই মনে হয় খুব ভালো।
চুপ থাও, তোমার বোন কেমন খাই তেঁতুল আলি পেরে চাবা চাবা খাবো লবণ দিয়ে তাও। হ্যাঁ?
আরে বিয়ান যদি হইতা কুল বালি, আমি জরাই ধইরা শুইয়া থাকতাম বিয়ান বালিশ কেন তুমি হইলা না রে? ও বিয়ান বালিশ কেন তুমি হইলা না রে?
বালিশ তো খারাপ কিছু না, তাই রে কথা, বালিশ হলে সমস্যা নাই।
হয় ভাই হয়,
তুই পিছনে এসে থাক, খালি লাফালে আমার সামনে চলে যাইস কেন? দাঁড়াতে থেকো, ভালোই লাগছে শুনি একটু।
শোনো কীর্তির কথা।
ফোনটা ফোন ফোন একটু লাসে। বিয়াই যদি হইতা বা কালো আমি গোতাই গোতাই করতাম সোজা বিয়াই লোহা, কেন তুমি হইলা না রে, ও বিয়াই লোহা কেন তুমি হইলা না রে।
ঠিক আছে, হে নাই শোন, এ সেরা হে নাই শোন, তুই তো আমার ছোট ভাই, তোর ক্ষতি চাই নে, তুই। এক।